আসলে অল্প বয়সে স্বামী হারাইছি, অল্প বয়সে সংসার হারাইছি, হয়তো
আপু আমি এই আশা আপু, তোমার তো অনেকে কমেন্ট করে নানি নানি কইয়া, তুমি এই ব্যাপারে কি করতে চাও আপু?
তা আমি তো নানি হয়ে গেছি, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, তুমি জানো না?
তুমি এত জোয়ান মানুষ, তুমি কিভাবে নানি হইলা? তুমি এই কথা বলো কেন?
তুমি জানো না আমি বৃদ্ধ হয়ে গেছি? দেখবা, এই দেখো আমার চুল পেকে গেছে, দেখো এই যে।
তা আমি তো দেখতেছি তুমি জোয়ান মানুষ। তো গাইস দেখেন, এই যে আশা আপুকে যারা যারা কমেন্ট করেন নানি হয়ে গেছে, দেখেন আশা হইলো আশা আপু কিন্তু অনেক কয়েকটা চুল পাকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই আমাকে বিয়ে করতে চান,
এখন আমি জানি না চুলটা কি আসলে কি বয়সে পাকে না টেনশনে পাকে, আমি জানি না। এখন আপনারা কমেন্ট করেন আশা আপু নানি নানি, এখন আমি তো তাকে দেখি জোয়ানই আছে, এখন আপনারা কি হিসাবে নানি কমেন্ট করেন আমি জানি না।
অনেক। হ্যাঁ, আরে কিসের, ঠিক ঠিকই তো বলছি আমি। জন জোয়ান আছে কে বলছে? দেখো আমার চুল পেকে গেছে। আর বিশেষ করে অনেকেই বিয়ে করতে চান, আদৌ কি এই চুল পাকা দেখে কেউ কি বিয়ে করবেন? আমার আমার এই যে দেখা যাইতেছে চুল পেকে গেছে, হয়তো দেখা যাইতেছে কিনা জানি না, আমার এখানে কতরি চুল পাকছে। আর বিশেষ করে কি বলবো, আমি বৃদ্ধ হয়ে গেছি। আপনারা আমার থেকে অন্যজনাকে ট্রাই করবেন, অন্যজনাকে দেখবেন,
গাইস যারা আশা আপুকে এতদিন বিয়ে করার জন্য অপেক্ষা করতেছেন, আশা আপু বলে বুড়ো হয়ে গেছে।
আর অপেক্ষা করেন না, তাহলে লস হবে।
এখন আমি এই জিনিসটা শুনেই আমি আশ্চর্য হয়ে গেলাম। আপু তুমি কি আসলে কি তুমি বুড়ো হয়ে গেছো?
হ্যাঁ, তোমার মনে হইতেছে না, দেখা যাইতেছে না?
তা দুই একটা চুল পাকলে কি মানুষ বুড়ো হয়ে যায়?
আমি জানি না কেন আমার চুল পাকছে, এই কারণে আমার ভালো লাগতেছে না। আমি আসলে অনেকজনে আমাকে অনেকবারই বলছে নানি নানি বলে ইয়ে করছে, আসলে তার জন্য এই ভিডিওটা করা, যে আসলে বৃদ্ধ হয়ে গেলাম গা, হয়তো তাদের অতিশাপ নাকি তাদের ভালোবাসা, এটা বুঝতে পারতেছি না। কিন্তু আপনারাই বলবেন যে আমার চুল পাকলো কেন? আমি টেনশন করে দেখে আমি শুনছি যে যারা বেশি টেনশন করে তারাই তাদের চুল পেকে যায়। আসলে অল্প বয়সে স্বামী হারাইছি, অল্প বয়সে সংসার হারাইছি, হয়তো।
আপু আমি এও শুনছি, হ্যাঁ, যারা বেশি টেনশন করে, যারা বেশি খুব মানসিকভাবে টর্চারে থাকে, তারা এই ধরনের ঘটনা ঘটে। অন অনেকেই তো কমেন্ট করতেছে তুমি বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
হ্যাঁ
আমি তো তোমাকে দেখতেছি তুমি আমার থেকে বয়স কম তোমার।
হ্যাঁ, এটা আমার অনেকবারই আসছে। হ্যাঁ, আর আমি মোটা হয়েছি, অনেকজনায় অনেক ধরনের মন্তব্য করেন। আসলে আল্লাহর দান, শরীর তো আল্লাহর দান। দেখেন গা, মানুষ অনেক খাবার খাচ্ছে তবু মোটা হচ্ছে না, কিন্তু আল্লাহ আমি আমি কম খাইলো, আমি যদি দুই দিনও না খাই থাকি তবু আমার অনেক মানে এরকমই দেখা যায়, কিন্তু আমার শরীর ভাঙে না। এখন জানি না কেন ভাঙে না। আমি
তারপর যারা তোমাকে নানি নানি করে কমেন্ট করে, খারাপ বাজে বাজে কমেন্ট করে, তোমার এই ব্যাপারে কোনো রাগ হয়?
না আসলে এই সোশ্যাল মিডিয়ায় থাকা মানেই তো একজনা খারাপ বলবে ভালো বলবে, এটাই তো আশা করা যায়, এর থেকে বেশি আশা করা যায় না। কিন্তু আসলে সবাই না জেনে একটা মন্তব্য করলে খুব কষ্ট লাগে। সবাই জেনে বুঝে আসেন, ভিডিও দেখেন, অনেকজনাই প্রথম দেখতেছেন, অবশ্যই জেনে বুঝে সব কিছু দেখবেন, আমার ভিডিওগুলো আছে অবশ্যই দেখে বুঝে তারপরে কমেন্টস করবেন, আমার ভালো লাগবে। এ কারণে আগেই এসে হুটহাট করে বাজে মন্তব্য করবেন না।
তা আপু আমি যে মনে করি যারা তোমাকে নানি নানি কমেন্ট করে বা যারা যারা তোমাকে খারাপ কমেন্ট, তারা কিন্তু তোমাকে বেশি ভালোবাসে, এটা কি তোমার কি জানা আছে?
অবশ্যই অবশ্যই, যে যে আমাকে নিয়ে বেশি সমালোচনা করবে সেই তো আমাকে ভালোবাসে, এটা তো আমি জানি।
তো গাইস তাহলে আশাপুরও আমার সাথে আশাপুর একমত হইলো। অবশ্যই আশাপুরকে বেশি বেশি লাইক কমেন্ট করবেন, আর আপুকে যত বেশি বেশি সাপোর্ট দিতে দিতে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আপু তুমি কি বলতেছো তুমি বয়- আসলে কি তুমি বয়স হয়ে গেছে তোমার?
অবশ্যই।
তোমার রিয়েল বয়সটা কত তুমি যদি বলতা?
এখন আমি তো মেয়েদের কি বয়স বলা যায়? মেয়েদের বয়স জিজ্ঞেস কর, অবশ্যই জিজ্ঞেস করবা না।
এটা কেন বলা যায় না আপু?
অনেকে আমাকে বলছে যে আপু আপনার বয়স কত, আদৌ কি মেয়েদের বয়স বলা যায়? হ্যাঁ অবশ্যই বলবো ইনশাল্লাহ, যার সাথে আমি বিয়ে করব আমার রিয়েল বয়স করে তার সাথে আমি বিয়ে করব। সে আমার অ্যাকসেপ্ট মানে অ্যাকসেপ্ট করবে কি না এটা আমি জানি না, কিন্তু অবশ্যই আমি তাকে আমার রিয়েল বয়সটাই বলবো। তো আসলেই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করি। আর বিশেষ করে আমার অনেক ভালোবাসার মানুষ আছেন, আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আসলে সেটা বলার মতো না, তারা আমার খারাপ সময় পাশে থাকছে, সব সময় সাপোর্ট করছে, এভাবে সাপোর্ট করে যাবেন আর অবশ্যই সাথে থাকবে।